হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা যে এসআইআর চালু করেছে নির্বাচন কমিশনার, এবং সেই এসআইআর এ যে ফর্মটা ফিল আপ করতে হবে, অর্থাৎ এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাই আজকে আমরা আমাদের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আপনারা খুব সহজে নিজেরাই শিখে নিতে পারবেন যে আপনারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন এবং তার সাথে কি কি ডকুমেন্টস দেবেন সেটাও কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো আপনাদেরকে এইরকম একটা ফর্ম আপনাদের যে বিএলও আসবে, আপনাদের বিএলও আপনাদেরকে আপনাদের বাড়িতে দিয়ে আসবে। এরকম প্রত্যেকটা ফর্ম থাকবে আলাদা আলাদা প্রত্যেক ভোটারের জন্য। মানে আপনার বাড়িতে যদি 5জন ভোটার থাকে তাহলে 5টা এরকম ফর্ম দেওয়া হবে, ঠিক আছে? এবং এই ফর্মে কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রথম থেকে লেখা থাকবে। কি কি? যেমন এখানে দেখুন, enumeration form, name and contact number of BLO pre printed লেখা আছে, তার মানে আগে থেকেই কিন্তু এটা প্রিন্ট করা থাকবে বিএলওর ডিটেলস। তারপরে আছে electors name, EPIC, address pre printed. এই প্রি প্রিন্টেড কথার মানে হচ্ছে আপনার নাম, আপনার ভোটার আইডি কার্ড নম্বর এবং আপনার অ্যাড্রেস সমস্ত কিছুটাই কিন্তু আগে থেকে লেখা থাকবে। এবং তারপরে আছে দেখুন serial number, part number, name, AC PC name, state, এগুলো সমস্ত কিছু আগে থেকে থাকবে। এবং এখানে একটা কিউআর কোড থাকবে। কিউআর কোড আশা করি আপনারা বুঝতে পারছেন কীরকম, আধার কার্ডে দেখবেন থাকে সেই রকম কিউআর কোড আগে থেকে এখানে দেওয়া থাকবে। আর আপনার যে ভোটার কার্ডের যেটা ছবি বর্তমানে এখন যেটা আছে সেটা এখানে দেওয়া থাকবে। এবং এই জায়গাটা একদম ফাঁকা থাকবে, এইখানে আপনাকে একটা নতুন ছবি তুলে এইখানে আঠা দিয়ে আপনাকে সাঁটাতে হবে। এইটা হচ্ছে আপনার কাজ। প্রথমে এখানে এটা একটা কাজটা করতে হবে যে নতুন একটা ছবি তুলে এনে আঠা দিয়ে এই জায়গাটা সাঁটিয়ে দিলেন। আচ্ছা, এরপর নিচের দিকে চলে আসবো। প্রথমে আছে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্মের তারিখ। ধরুন একজনের জন্মের তারিখ 1/1/2004 করলাম আমি, 2002 করলাম, 2002। তাহলে এরকম করে আপনাকে প্রথমে লিখে দিতে হবে, জাস্ট ভাবুন এটা। তো আপনার যেটা জন্মের তারিখ অ্যাকচুয়াল সেটা আপনি এখানে লিখে দিলেন। তারপর এখানে আছে দেখুন আধার নম্বর। আধার নম্বরটা অবশ্যই তার পাশে আছে দেখুন অপশনাল, আপনি দিতে চাইলে এখানে আধার নম্বরটা দিতে পারেন, মানে এখানে লিখতে হবে আপনাকে। আর যদি না দিতে চান তাহলে আপনি লিখবেন না, দেওয়ার অসুবিধা নেই। আচ্ছা, এরপর আসবো আমরা মোবাইল নম্বর। মোবাইল নম্বরটা ঠিকঠাক মোবাইল নম্বর দেবেন, পরে এটা রেজিস্টার হয়ে যাবে আপনার ভোটার কার্ডের সাথে, তাহলে এখানে মোবাইল নম্বরটা দিলেন। তারপরে আছে ফাদার নেম অথবা গার্জেন নেম। তো আপনার ফাদার নেম অথবা গার্জেন নেমের নামটা এখানে কিন্তু ক্যাপিটাল লেটারে আপনাকে পুরোটা লিখতে হবে, লিখে দিলেন। এবং তারপরে আছে আপনার ফাদার্স নেম অথবা গার্জেন নামের গার্জেন্সের এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ড। আচ্ছা, এখানে আবার লেখা আছে ছোট্ট করে if available, যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে হয়তো মারা গেছে, সেক্ষেত্রে আপনার এখানে দেওয়ার দরকার নেই, আর যদি থাকে অবশ্যই দিবেন। আচ্ছা, এরপর চলে আসবো মায়ের নাম। মায়ের নাম সেম জিনিস, আপনার মায়ের নাম আপনি এখানে বড় অক্ষরে লিখে দিলেন।
ক্যাপিটাল লেটার ইংরেজি। এবং তারপর আছে মায়ের এপিক নম্বর। তো এপিক নম্বর মানে ভোটার কার্ড নম্বর, যদি আপনার ক্ষেত্রে থাকে তাহলে আপনি অবশ্যই দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এগুলো if available দেওয়া আছে, মানে ম্যান্ডেটরি নয়। আচ্ছা, এরপর আছে স্পাউস নেম। স্পাউস মানে হচ্ছে আপনি যদি ছেলে হন সেক্ষেত্রে আপনার ওয়াইফ অর্থাৎ স্ত্রীর এখানে ডিটেলস দেবেন, এবং আপনি যদি মেয়ে হন এবং আপনার যদি বিবাহ হয়ে থাকে তাহলে আপনি আপনার হাজব্যান্ডের নামটা এখানে দেবেন। এবং আপনার স্পাউস, সেই ক্ষেত্রে আপনি যদি ছেলে হন তাহলে আপনার ওয়াইফের এখানে ডিটেলসটা দেবেন। ওয়াইফের ডিটেলস বলতে এখানে এপিক নম্বর চেয়েছে, সেটাও কিন্তু if available, যদি থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, যদি না থাকে না দেওয়ার দরকার নেই। আর যদি বিবাহিত না হন তাহলে এই কলম দুটো আপনাকে টাচ করতে হবে না, ঠিক আছে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এই দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস, এই দুটোই হচ্ছে যে 2002 সালে যে ভোটার কার্ডের লিস্ট ছিল সেই ভোটার কার্ডের লিস্ট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এখানে বলা হয়েছে details of the elector in the electoral roll of the last SIR। তো লাস্ট SIR যখন হয়েছিল সেই ক্ষেত্রে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে এইটা ফিল আপ করতে হবে। যদি আপনার নাম না থাকে, আপনার বাবা অথবা মায়ের নাম থাকে, সেক্ষেত্রে আপনাকে এটা ফিল আপ করতে হবে। এবার আমরা প্রথমে বলছি যে ধরুন আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম ছিল, সেক্ষেত্রে আপনাকে এটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনার নাম যেমন ছিল তেমন লিখে দেবেন এখানে, মানে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। ভোটার কার্ড তখন যেটা ছিল সেটা এখানে লিখবেন। রিলেটিভ নেম, আপনার যে বাবা অথবা স্বামীর নাম থাকবে দেখবেন যেটা ভোটার কার্ডের লিস্ট আছে, ভোটার লিস্ট, সেটাতে সেইটার নাম দেবেন এবং তার সাথে আপনার কি সম্পর্ক, রিলেশন, সেটা এখানে দেবেন। এবং তারপর আপনার জেলার নাম দেবেন, ডিস্ট্রিক্ট, এবং তারপর আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল যেটা হবে সেটা লিখবেন। এসি নাম্বার যেটা হবে, এসি নেম আর কি, বিধানসভার নেম, সেটা আপনাকে এখানে দিতে হবে। আচ্ছা, আপনার বিধানসভা কত নম্বর বিধানসভা দেখবেন সেই ভোটার লিস্টে লেখা আছে 294, 200, মাফ করবেন, 294 পর্যন্তই পশ্চিমবঙ্গের মানে বিধানসভা আছে। এবার আপনার যত নাম্বার হবে তত আপনি এখানে লিখে দেবেন। ধরেন আপনারটা 100, 100 লিখলেন। আপনার পার্ট মানে অংশ যেটাকে বলা হয় সেটাও আছে ভোটার সেই 2002-এর লিস্টে, সেটা এখানে দিলেন। এবং আপনার SR নম্বর মানে হচ্ছে সিরিয়াল নম্বর, এই সিরিয়াল নম্বর যেটা সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এরপর আসবো ডিটেলস। এইটা হচ্ছে যদি আপনার নাম থাকে, ধরুন আপনার নাম নেই, 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম ছিল না, সেক্ষেত্রে আপনার বাবা অথবা মায়ের নাম থাকবে, তাহলে আপনাকে এখানে বাবা অথবা মায়ের নাম দিতে হবে। প্রথমে আপনার বাবার নাম এখানে দিলেন বা মায়ের নাম এখানে দিলেন, তারপর ওনার ভোটার কার্ড নাম্বার যেটা ছিল সেটা এখানে দিলেন, তারপরে ওনার রিলেটিভের নাম দেখবেন ভোটার লিস্টের রিলেটিভের পাশে নাম লেখা থাকবে, হয় স্বামী বা পিতা, সেটা এখানে দিলেন। এবং তারপরে তার সাথে কি রিলেশন সেটা এখানে দিলেন, এবং ডিস্ট্রিক্ট যেটা হবে অর্থাৎ জেলা সেটা এখানে দিলেন, স্টেট ওয়েস্ট বেঙ্গল, এসি মানে হচ্ছে বিধানসভা, এবং এসি নাম্বার মানে হচ্ছে বিধানসভার নাম্বার, পার্ট যেটা আছে পার্ট নম্বর মানে অংশ, এবং তারপর সিরিয়াল নম্বর। এগুলো সমস্ত দেওয়ার পর নিচে যে সিগনেচার আছে সেই সিগনেচারটা আপনাকে এখানে করতে হবে। সিগনেচার অথবা আপনাকে বাঁ হাতের বাঁ হাতে যে মানে ছাপ আছে সেই ছাপটা লেফট থাম এখানে দিতে হবে এবং তার নিচে আছে দেখুন বিএলও সিগনেচার, এই বিএলওর সিগনেচারটা আপনাকে এখানে করতে হবে। মনে রাখবেন এই ফর্মটা আমি প্রথমে একটু ভুল বলে দিয়েছি যে একটা দেওয়া হবে, প্রত্যেক ভোটারকে দুই কপি করে দেওয়া হবে, দুটোই আপনারা ফিল আপ করবেন এবং ফিল আপ করে নেওয়ার পর বিএলও একটা ফর্ম বিএলও নিয়ে চলে যাবে আর একটা ফর্ম আপনাকে নিজের কাছে রেখে দিতে হবে বিএলওর সিগনেচার করা রিসিভ কপি হিসাবে যে আপনি ফর্মটা জমা দিয়েছেন। এবং এর সাথে আপনাকে যা যা ডকুমেন্টস বলা হয়েছে, যদি আপনার 2002 লিস্টে ভোটার কার্ডে নাম থাকে সেক্ষেত্রে আপনাকে শুধু ওই পেজটার জেরক্সটা দিতে হবে। আর যদি আপনি যদি নাম না থাকে, আপনার বাবা অথবা মায়ের নাম থাকে, তাহলে ওই আপনার বাবা অথবা মায়ের ভোটার লিস্টের জেরক্সটা দিলেন এবং আপনার একটা সার্টিফিকেট, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা পাসপোর্ট বা যেগুলো বলা হয়েছে 12খানা ডকুমেন্ট, তার মধ্যে একটা, ঠিক আছে। এটুকুই ছিল আপডেট। এছাড়া যদি কোনো রকম আর প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।